রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে নবী, আমি আপনাকে সাক্ষ্য দানকারী হিসেবে পাঠিয়েছি এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করেছি। আমার নবী জান্নাত দেখেছেন, বিশ্বাস আছে না নাই? আমার নবী হাউজে কাউসার দেখেছেন, বিশ্বাস আছে না নাই? আমার নবী আল্লাহকে দেখেছেন, বিশ্বাস আছে না নাই? আমার নবী দুজুক দেখেছেন, বিশ্বাস আছে না নাই? আমরা আল্লাহকে দেখি নাই, কিন্তু আমার নবী বলেছেন, আমরা নবী হলেন আমার আল্লাহর আইন, আল্লাহ দেখার আয়না। আমার নবী হলেন আল্লাহর সাক্ষী। কে কিভাবে সাক্ষী? আমার আল্লাহ নিজেও বলতে পারতেন আমি এক। আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন আমি এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলছেন, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন আমি এক। আমার নবী বলেছেন আল্লাহ এক। যারা মানবে তারা মুমিন, যারা মানবে না তারা বেঈমান। ঠিক কিনা? হ্যাঁ। وَإِلَٰهُكُمْ إِلَٰهٌ وَاحِدٌ لَا إِلَٰهَ إِلَّا هُوَ الرَّحْمَٰنُ الرَّحِيمُ। আল্লাহ কয়জন? সাজদা বাবার মালিক কে? আল্লাহ বলছেন, ও বন্ধু, আল্লাহ নামটা লেখা। ফেরেশতারা বলে, আল্লাহ, চোখে দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ, মাথা তুললা দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ গো, এটা আবার কে? সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ও ফেরেশতারা, এই নবীকে যদি সৃজন না করতাম, আমি আল্লাহ তোমাদেরকেও সৃজন করতাম না। ফেরেশতারা ডাক দিয়া বলেন, আল্লাহ, যেই নবীরে না বানাইলে কিছুই বানাইতাম না। সাত জেগেছে রোজা দেখে, রোজা দেখে, সাদ মিটে না রোজা দেখে, রোজা রোজা দেখে। কি উপমা দিব আমি তোমার শোনে, কি উপমা দিব আমি, হা সাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। মারহাবা। ও আল্লাহ, যেই নবীরে না বানাইলে কিছুই বানাইতা না, ওই নবীরে এক নজরে দেখবার লাগে ঢেউ উঠে গেছে।
এখন ফেরেশতারা নবীর দেখার জন্য যে অনুরোধ করলো, আল্লাহ রাব্বুল আলামিন কেন নবীর আরশে নিছে? একটা মাত্র কারণ। জান্নাতে কেন নিছে কারণ বইলা গেছি, এখন আরশের মধ্যে কেন নিছে? আমার নূরপুরের বাবাজিরা গো, ও কচুয়ার বাবারা, আল্লাহ ডাক দিয়ে একটা ফেরেশতারা রে, আমার আরশের ফেরেশতারা আমার বন্ধু নবীরে দেখতে চাই। ফেরেশতারা তোমরা তুমি জান্নাতে যাও। ওই জান্নাতের মধ্যে যাওয়ার জন্য আমার আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে অর্ডার করবেন। এবার জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের দরজার মধ্যে যাবেন। যাওয়ার পর লাইনটা মনে রাখেন, লাইনটা মনে রাখেন কিন্তু ইনশাআল্লাহ, লাইনটা মনে রাখেন। কোথা থেকে শুরু করছি? এবার আরশের ফেরেশতাদের কথা শুনে আল্লাহ জিব্রাইলকে হুকুম করলেন, হ্যাঁ জিব্রাইল, জান্নাতের গেটের মধ্যে যাও। কয় কেন? কয় জান্নাতের মাঝে একটা গাছ আছে, ওই গাছের নাম হলো শাজারাতুল ইয়াকিন। ওই গাছের গোড়ায় আমি আল্লাহ একটা জামা মুবারক বানায়া রাখছি। এই জামাটা কিন্তু নূরপুরের বাজারের জামা না, এই জামাটা রহিমানগরের জামা না, এই জামাটা সানমন টেইলার দিয়ে বানানো হয় নাই, এই জামাটা ডাইরেক্ট আমার আল্লাহ নিজে চয়েস করে বানায়া রাখছি। আমার বন্ধু নবীর গায়ে মুবারকে লাগাইয়া কোথাও কেউ গেলে নতুন জামা চয়েস করে যায়, আল্লাহর হাবিবকে আমার আল্লাহ নিবে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন আসরা ভ্রমণ করিয়াছেন। বি আব্দিহি মানে হলো বা মানে জিব্রাইল, আব্দুল মানে নবীহি মানে ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে তার বন্ধুকে আসরা ভ্রমণ করিয়াছেন। লাইলান, লাইলুন বলে নাই, লায়ালুন বলে নাই, লাইলাতুন বলে নাই, আল্লাহ বলছে লাইলান। লাইলান মানে হলো রাতের একটু অংশ। আর মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা পর্যন্ত আমার নবীরে ভ্রমণ করাইলেন। যেই মাত্র মসজিদে আকসার মধ্যে নবী গেছে, ওই মসজিদের মধ্যে আমার নবীজি দুই রাকাত নামাজ আদায় করলেন। নবী হইলেন মসজিদের মধ্যে ইমাম, আর 1,24,000 পয়গাম্বর ওই মসজিদের মুসল্লি। এই জন্য আমার নবীর একটা উপাধি আছে, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। আমার নবী ওই মসজিদ আকসার মধ্যে দুই রাকাত নামাজ পড়াইছি। আমার নবী হইল ইমাম, ওই 1,24,000 পয়গাম্বর আমার নবীর পিছে দাঁড়ায়া মুক্তাদি হইয়া গেছি। ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধু, আমেরিকা লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়াতে দেখো আগুন লেগে গেছে। কেমনে আগুন লাগছে জানো নি? এটা কোনো চুলার আগুন না, দিয়াশলাইয়ের আগুন না, গ্যাসের আগুন না, আগ্নেয়গিরির আগুন না, এটা আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্প যেমন গজব, এই দাবানল গজব, এই গজব নামা গেছে রে বাবা। ওই আমেরিকার লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া কিভাবে আগুন লেগে গেছে, কোটি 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 মার্কিন ডলার কয়েকদিনের ভিতরে সব শেষ হয়ে গেছে, কোনোভাবে আগুন নিভাইতে পারতেছে না। আগুন না বিনাইয়া ওই ফিলিস্তিনের গাজা আর ইসরায়েলের যে যুদ্ধ আছে, এই যুদ্ধের জন্য কিছুদিনের জন্য বিরতি ঘোষণা করছে। আর ফিলিস্তিনি মুসলমানরা পতাকা লইয়া লইয়া শুকরিয়া তার নামাজ পড়তেছে। এই মসজিদে আকসার উপরে অনেকবার তারা বোমা মারছে, কিছুই করতে পারে না। মুসলমানরা মসজিদে আকসা রক্ষা করতে যাইয়া তাদের জীবন দিয়া দিতেছে আর বলতেছে আমরা জীবন দিয়া দিমু, এরপর রক্ত দিয়া হলো আল্লাহর ঘর মসজিদে আকসা মোরা রক্ষা করব। কেন? এই মসজিদে আকসা ছিল মুসলমানদের প্রথম কেবলা। এই মসজিদের মধ্যে যে পাথরগুলো আছে, এই পাথরগুলো সমুদ্রের তল দেখে তোলা হয়েছে, জিনের মাধ্যমে পাথরগুলো তোলা হয়েছে। প্রত্যেকটা পাথরের গায়ে লেখা ছিল সূরা ইয়াসিন। এই কেবলাকে, যে কেবলায় যেই মসজিদে আমার নবী নামাজ পড়েছে, অসংখ্য নবীগণ নামাজ পড়েছে, যেই মসজিদটা ছিল মুসলমানদের প্রথম কেবলা, এই কেবলাটা রক্ষা করা লাগবে। এই মসজিদ আকসার কথা কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। আর মেরাজে নেওয়ার সময় আমার আল্লাহ মসজিদ আকসাটার রুট ম্যাপ বানায় নিছে। তার মানে প্রমাণ হয়ে গেল মসজিদ আকসার মূল্যায়ন আমরা মুসলমানদের কাছে কম না বেশি। এই জন্য আমার যুবক, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমার নবী যেই রুট ম্যাপটা গেছে, কবরের মধ্যে কোন নবীর সঙ্গে দেখা হয়েছে? আরো জোরে বলুন। মসজিদ আকসার মধ্যে 1,24,000 পয়গাম্বর, ওই পয়গাম্বরের মাঝে মুসা নবী আছে না নাই? আবার আমার নবী এখান থেকে যখন প্রথম আকাশে গেছে, আদম নবীর সঙ্গে দেখা হয়েছে। আদম নবীর রওজা মুবারক দুনিয়ার জমিনে আছে না নাই? ইব্রাহিম নবীর সঙ্গে দেখা হয়েছে, ইব্রাহিম নবীর রওজা মুবারক আছে না নাই? মুসা নবীর সঙ্গে দেখা হয়েছে আসমানে, মুসা নবীর রওজা মুবারক দুনিয়াতে আছে না নাই? এখন প্রশ্ন হলো, এক মুসা নবীর রওজার ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে, একই মুসা নবী মসজিদ আকসা আমার নবীর পিছনে নামাজ পড়ে, আবার একই মুসা নবী আসমানের উপরে আমার নবীর সালাম দেয়। একই মুসা নবী যদি একই টাইমে তিন জায়গায় নবীর সঙ্গে থাকতে পারে, এখন আপনারাই বলুন, আমার নবী নূর পরে আশেকের ঘরে থাকার ক্ষমতা আছে না না?
দুই হাত তুলে বলো, আছে না না?
ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদি মহিলারা দুইটা কারণে জাহান্নামী হয়, তাইলে মহিলারা বাঁচার উপায় কি? আমার নবী আপনার নবী বলেন, মহিলারা যেন বেশি বেশি দান সৎকা করে। এই দান সৎকার মাধ্যমে আমার আল্লাহ তাদেরকে দুজক থেকে হেফাজতে রাখবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আমার যুবক ভাইরা গো, এবার আমার নবী আপনার নবী 70,000 নূরের পর্দার উঠে গেলেন। একটা পর্দা অতিক্রম করলেন, একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো 500 বছরের রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন এখন বলতেছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ যিনি বারাকনা প্রদক্ষিণ করিয়েছেন হাওলাহু আল্লাহর চতুর্পাশে, লিনুরিয়াহু দেখাইবার জন্য, মিন আয়াতিনা আল্লাহর যত নিদর্শনগুলো আছে সবগুলো আমার নবীর দেখানো শুরু করলেন। নূরের নবী নূরে খুদার নূরের জগতে 70,000 নূরের পর্দা অতিক্রম করে রওনা হয়ে গেলেন। একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো 500 বছরের রাস্তা, কিন্তু ডানে বামে কোনো মানুষ নাই, কোনো নবী নাই, ফেরেশতা নাই। ওই জায়গা থেকে আমার নবী 69,999টা পর্দা ভেদ করে যখন সামনে গেল, সামনে যায় দেখতেছেন ওই জায়গার ভিতরে হযরতে আবু বকরের কণ্ঠ শোনা যায়। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওরে কি দিয়ানি বাইরে জ্বালা, ওরে কি দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুণগান তারিফ বর্ণনা করতেছি। এখন প্রশ্ন হলো, নবী গো, যেই জায়গায় কোনো নবী যাইতে পারে না, যেই জায়গায় কোনো ফেরেশতা যাইতে পারে না, ওই জায়গার মধ্যে আবু বকর কেমনে গেল? আসলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় নাই, সেখানে একটা ফেরেশতা আমার আল্লাহ সৃষ্টির শুরুতেই সেখানে আমার নবীকে রিসিপশনের জন্য বসায়া রাখছে। ওই ফেরেশতা যদি নবীরে কয় ইয়া রাসূলুল্লাহ থামুন, অপরিচিত কণ্ঠ শুনলে আমার নবী বিচলিত হতে পারে। এই জন্য আমার আল্লাহ ফেরেশতার কণ্ঠটার ভিতরে আবু বকরের কণ্ঠ দিয়া নকল করাইছে।
নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর
সিদ্দিক, একটু হাত তুলে খুশি হব। আহা নবীর প্রিয় ভালোবেসে যাইয়া দেখো মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা। বলো মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হো না নবীর দিবানা। মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা।
জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি।
জালালউদ্দিন
জি।
এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবীর জ্বালা তাহার মিটে না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলুন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার
হো না নবীর
দিবানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না মারহাবা। এ বন্ধু, সেই দিন খিলা গ্রামে বইলা গেছি কথাটা, আজকে বইলা দিয়ে যাই। আমার নবী 70,000 নূরের পর্দা অতিক্রম করার পরে এমন একটা জায়গায় আল্লাহ নবীর নিয়ে গেছে, যেই জায়গায় পৃথিবীর কেউ দেখে নাই।
সুবহানাল্লাহ করে রে।
যেই জায়গায় পৃথিবীর কেউ জীবনে কদম দিয়ে হাঁটে নাই, এত সুন্দর জায়গা দেখা আমার নবীজি চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। সুন্দর জায়গা দেখলে হাসে, আনন্দিত হয়, কিন্তু আমার নবী সেখানে যাইয়া চোখের পানি মুবারক ফালাইয়া ফালাইয়া কান্দে। আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, এত সুন্দর জায়গায় আপনার আনলাম, আপনি কেন চোখের পানি ফেলে কান্না শুরু করলেন? আমার নবীকে আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, আপনাকে আরো সুন্দর জায়গায় নিয়ে যাব। সুন্দর একটা জায়গায় নিয়ে গেছে। 1 2 3 4 এমন ভাবে 17টা জায়গায় নবীর নিয়ে গেছে। আমার নবী 17 জায়গার সুন্দর দেখে নবী চোখের পানি ফালায় ফালায় কান্দে। আল্লাহর কাছে নবী ডাক দিয়া কয়, আল্লাহ গো, আমি কেন কান্দি জানেননি? এত সুন্দর জায়গা আপনি আমারে দেখাইছেন, কিন্তু আমার গুনাহগার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে নাই। একটা জিনিস খেয়াল করেন, দুনিয়ায় যাওয়ার সময় নবী উম্মতরে বলে না, একেবারে আনন্দ গণ মেরাজের চূড়ান্ত জায়গায় যায় নবী উম্মতরে বলে না। সেই নবীকে আমরা কেমনে বলবো? এটা কোনোদিন সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে কি, বন্ধু, আপনি চোখের পানি ফেলায় কাঁদতেছেন, কিন্তু আপনার উম্মতের জন্য আমি আপনাকে 17টা জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইলাম, কিন্তু আপনার উম্মতের জন্য আমি 5 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। আমার নূরপুরে বাবারা, ওয়াজ শুনলে চলবে না রে বাবা। এই জায়গার মধ্যে আমার কাছে একটা কাগজ আসছে, কাগজ। ও বন্ধু, এখানে এক নম্বরে কথা হলো দাড়ি রাখার জন্য কথা বলতে বলছি, নেশা থেকে বিরত থাকার জন্য, নেশা বিক্রি থেকে বিরত থাকার জন্য, জুয়া খেলা থেকে বিরক্ত থাকার জন্য, 5 ওয়াক্ত নামাজটা পড়ার জন্য। উপরে যে চারটা আছে, এই চারটা জিনিস আপনার অটোমেটিক চলে আসবে যদি আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে নামাজ দূরে রাখে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে, বন্ধু, মেরাজের রাইতে আইসা আপনি 17টা জায়গায় ঘুরা ঘুরা উম্মতের জন্য কেঁদেছেন। আমি আল্লাহ আপনাকে কথা দিলাম, আপনার উম্মতের মধ্যে যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে গো, ওই কঠিন মুসিবতের সময় যেই দিন কেউ কাউকে চিনবে না, আপনার উম্মত যখন 5 ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ এই 17 জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া এদেরকে দেখাইয়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য নূরপুরের বাবা, এই রজবের চাঁদ থেকে আমার আল্লাহর হাবিব আল্লাহর পক্ষ থেকে 5 ওয়াক্ত নামাজ এসেছেন। এই নামাজ আমরা চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখান। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, বলো নামাজকে বলো না আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলা দোলায়, মাগরিব মাঝে মাঝে, ঠিক কিনা? এই নামাজ আমরা চাই কি চাই না? এই ছেলে বেঠো। এখানে একটা ছেলে আছেন যে হুজুর আমি আগে নেশা করতাম, আজকে থেকে ওয়াদা আমি আর নেশা করব না। দাঁড়ান, শরমায়, শরমে দাঁড়ানা। আল্লাহর কাছে কি আর এই সুযোগ আছে? মুখে কষ্টিপ লাগাই দেওয়া হবে, হাতের সাক্ষী হাত দিবে, পায়ের সাক্ষী পা দিবে, চোখের সাক্ষী চোখ দিবে। চান্দু, বাঁচার কোনো রাস্তা, কথা কন না কেন, বাঁচার কোনো রাস্তা নাই। যুবক, মেরাজের চাঁদে, রজবের চাঁদে আল্লাহর হাবিব 5 ওয়াক্ত নামাজ এনেছে। ওয়াজের শুরুতে টাকা কালেকশন করছি, ওয়াজের শেষে এখন নামাজি কালেকশন করব। মাত্র একটা ছেলে দাঁড়ায় বলেন, হুজুর আজকের ওয়াজ থেকে রজবের চাঁদে ওয়াদা করলাম ফজর থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ব। কে পড়বেন হাত? না, যারা পড়েন তারা না, নতুন নতুন। কে আপনি? নাম কি? সাকিব। মুখে দাঁড়িয়ে আসেনি দেখো, এটি কি কেটে ফেলে দিবে নাকি? বাবা কাটবি নাকি? দেখিস কিন্তু নবীর কলিজা আঘাত করিস নে। 5 ওয়াক্ত নামাজ পড়বে। আরেকজন দাঁড়ান, দাঁড়িয়ে আসেনি, ওঠেনি এখনো, রাখবিনি? সত্যি করে গো।
সত্যি করে আমিন কর না কেন? ও মাশাআল্লাহ। আস্তে, নাম কি? হ্যাঁ, ফরহাদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ তাকে এমন টাকার মালিক বানায়া এমন সুযোগ দিবে যেন তার মার কুল বাবার কুলকে নিয়ে নিয়ে মদিনায় গিয়ে নামাজ পড়তে পারে। আমিন কন। মুখে দাঁড়িয়ে রেখো বন্ধু, রাখার পরে আমার সঙ্গে দেখা করো ইনশাআল্লাহ। কয়জন হয়েছে? বসো। দুইজন, আরেকজন না, সব দরকার নাই, পাইকারি ব্যবসা আমি করি না। দাঁড়াও, তোমার 12 বছর হয়ে গেছে, 15 বছর হইব বুড়া বেড়া, 18 রে তো পুরো দেয়া যায় 6 বছর। নাম কি তোমার? কাউসার। আল্লাহ এই কাউসারে 5 ওয়াক্ত নামাজের ওয়াদা করেছে, আল্লাহ তাকে মৃত্যুর আগ পর্যন্ত নামাজে দায়েম আর কায়েম রাখো। দাড়িগুলো রেখো বন্ধু। Thank you. কয়জন হয়েছে? আর দুইজন। পাক পাঞ্জাতন। নাম কি বাবা? জাহিদুল ইসলাম। দেখেন amazing figure fighter and always the nice face, খুব সুন্দর চেহারা মাশাআল্লাহ। তার ভিতরটাকে সুন্দর করে দাও, আমিন কন। নাম কি? জাহিদুল ইসলাম। আল্লাহ পাঁচ ওয়াক্ত ছেলে, এ বাবা দাঁড়িয়ে রাখবে বাবা, বাবা দাঁড়িয়ে রাখবা ইনশাআল্লাহ। দেখিস কিন্তু প্রেম টেম করিস, খবরদার কাহার কথাই এখানে খোঁজ দিবা না, ওকে? বলো thanks. আল্লাহ কবুল করো, আমিন করো। কয়জন হয়েছে? আমার আর একজন লাগবে, মাহফিল সাকসেস। কই নাম কি? সাকিব। সাকিব 5 ওয়াক্ত নামাজ পড়বে। কি রে বাবা? নারে তাকবীর। সাকিব 5 ওয়াক্ত নামাজ, নূরপুরের মাহফিল শেষ দিন সার্থক হইছিনি। এই 3 5টা ছেলে 5টা পরিবারকে নামাজি বানাইতে পারবে, এই 5টা ছেলে 5টা বন্ধুকে নামাজ বানাইতে পারবে, এই 5টা ফ্যামিলি 5টা বাড়িকে নামাজি বানাইতে পারবে। কথা বলেন ঠিক কিনা? তবে আগে শুরু করেন, উদ্যোগটা শুরু করেন, ইনশাল্লাহ সমাধান হবে। এই মাহফিল যে করবে, শুরু করছে 5-7 জনের মিটিং, মাহফিল হয়ে গেছে, হাজার হাজার লোক এসে গেছে, মাহফিল কি থেমে গেছে? কিন্তু উদ্যোগটা হইলো সবচেয়ে বড় জিনিস, ঠিক কিনা বলেন? তাহলে 5 ওয়াক্ত নামাজি কজন পাইছি? এতে কি লাভ হয়েছে না লস হয়েছে? তো বাজান দুইটা কথা কইয়া দিয়া যায়, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে ফাউডার ধরে কইয়া দিয়া যায়। এই যে আমার কাছে কাগজে কে যেন লেখছে আমি জানি না, মেম্বার সাহেব আপনি লেখছেন? কেডা পিছে গেছে? নেশা। এই নেশাটার কারণে এই ইয়াং জেনারেশন যারা, এরা অনর্থক লাইফটা শেষ হয়ে যাচ্ছে। এরা পকেটে পকেটে বাবা ট্যাবলেট লয়ে ঘুরে, ঠিক কিনা বলেন? তো এই নেশা কি চলবে? এই যুবকরা মুখ বন্ধ কেন? নেশা কি চলবে? বাবা চলবে, ইয়াবা চলবে, ফেন্সি চলবে, গাঞ্জা চলবে। যেই এলাকায় যেটা মাদকের ব্যবসার সাথে জড়িত সকল যুবকরা ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করবেন। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া শাহপুর দরবার শরীফ ফাইজিয়া দরবার শরীফ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখানে একটা খেলা খুব, একটা প্রশ্ন খুব জটিল, এটা হলো জুয়া খেলা। এলাকায় জুয়া খেলা কি আশেপাশে আছে? একটা জুয়ারি আমি জানি, এই যে বিপিএল খেলা চলে না, এটার মধ্যে পুরো বলে বলে জুয়ারি, ঠিক না? ঠিক নেই? ঠিক নেই? আইপিএল চলে ইন্ডিয়া, বাংলাদেশে জুয়ারি, টাকা পয়সা নিয়ে অবস্থা। আবার এখন একটা নতুন বাড়িছে, মোবাইলে মোবাইলে খেলে। হ্যাঁ, বিদেশ থাকলেও খেলে, দেশে থাকলে খেলে, এটাতে কেমনে খেলে আমি জানি না। এইভাবে বহুত পোলাপান বিদেশ যাইয়া খেললে খেলে টাকা নষ্ট করে বাড়িতে টাকা পাঠায় না। আবার বাড়ির থেকে বিভিন্ন সময় ফোন দিয়ে কইব, আম্মা আমার ধরে লেছে, জেলে ধরে নিছে গা, পুলিশ আটকে লেছে, টাকা পাঠাও, 50,000 টাকা লাগবো। এইগুলা নিয়ে তারা জুয়ারি খেলে, কেসুনি খেলে। কথা কন ঠিক না বেটে? এগুলো কি চলবো? হারামের মধ্যে কি আরাম আছে? কারা কারা আমার সঙ্গে রাজি আছেন বিদায় বেলা হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে পাক পাঞ্জাতন, আহলুস সুন্নাত ওয়াল জামাত। হাত নামান।